পঞ্চম শ্রেণীর অভিভাবক এবং শিক্ষার্থীবৃন্দ সবাইকে স্বাগত জানাচ্ছি Educareer twenty four YouTube channel এবং ফেসবুক পেজে। আপনাদের বহুল প্রতীক্ষিত যে খবরটি আপনারা অনেক আগে থেকেই জানার জন্য খুব অপেক্ষা করছিলেন, সেই খবরটি আপনাদেরকে দিতে যাচ্ছি। পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা। হ্যাঁ, পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা এবার হতে যাচ্ছে, সেই চূড়ান্ত খবরটি আমাদের হাতে পৌঁছেছে। তো যথাশীঘ্রই আপনাদেরকে দেওয়ার জন্য আজকের এই পরিবেশনা। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল পরবর্তী আপডেট সাথে সাথে পাওয়ার জন্য। এই খবরটি প্রকাশিত হয়েছে জুলাই সতেরো তারিখ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এই নোটিশটার বিষয় হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ সম্পর্কে অবহিতকরণ বিষয়পত্র, অর্থাৎ সবাইকে আর কি আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেওয়া হচ্ছে যে বৃত্তি পরীক্ষা হচ্ছে। তো এটি কখন অনুষ্ঠিত হয়েছে মিটিংটা? পনেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত নির্বাহী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী এই সিদ্ধান্তটা গৃহীত হয়েছে। উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে এবছর সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা আগামী ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে বা মাসে আর কি অনুষ্ঠিত হবে, এটি বোঝাচ্ছে। উক্ত পরীক্ষা সম্পর্কিত কিছু তথ্য নিচে দেওয়া হলো। এখানে যে বিষয়গুলোর পরীক্ষা হবে সেটা কি, মোট চারটা বিষয়ের উপর পরীক্ষা হবে: বাংলা, ইংরেজি, প্রাথমিক গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান। ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট করে হান্ড্রেড হবে। অর্থাৎ এখানে বাংলা, অঙ্ক, ইংরেজি এটা তো ক্লিয়ার হয়েছে আপনাদের। আর চতুর্থ যে বিষয় এটি বিজ্ঞান এবং সমাজের উপরই হবে, পঞ্চাশ পঞ্চাশ করে। প্রতিটি বিষয়ে পূর্ণমান হবে একশো। পরীক্ষার সময় থাকবে আড়াই ঘন্টা। বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে যে তারিখ, এখানে সম্ভাব্য বলা হচ্ছে, আমরা ধরে নিচ্ছি যে এটাই সঠিক, একুশ, বাইশ, তেইশ ও চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। এটি খুবই গুরুত্বপূর্ণ, প্রিপারেশনটা সুন্দরভাবে নেওয়ার জন্য এই সময়টা যথেষ্ট মনে করা যায়। তো এরপরে রয়েছে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণকারী প্রতিষ্ঠানসমূহের ভেতরে রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ বাংলাদেশে যে পঁয়ষট্টি হাজার মোট সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে সবগুলোই। এর পাশাপাশি রয়েছে পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয়, এরপর রয়েছে সরকারি মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়। উল্লেখ্য, সকল সরকারি প্রাথমিক বিদ্যালয় ও পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় থেকে পরীক্ষার অংশগ্রহণ করা বাধ্যতামূলক। এখান থেকে অবশ্যই অংশগ্রহণ করতে হবে, এরকম একটা বাধ্যবাধকতা এই নোটিশে আর কি গ্রহণযোগ্যতা পেয়েছে। অংশগ্রহণকারীর হার প্রথম সাময়িক পরীক্ষায় মূল্যায়নের ভিত্তিতে পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের সর্বোচ্চ চল্লিশ শতাংশ। অর্থাৎ প্রথম প্রান্তিক মূল্যায়ন ইতোমধ্যে শেষ হয়ে গেছে। এখানে শিক্ষার্থীরা যারা অংশগ্রহণ করেছে এদের ভেতর থেকে প্রতি একশো জনের চল্লিশ জন সর্বোচ্চ এই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। একশো জন শিক্ষার্থী থাকলে চল্লিশ জন, দশজন থাকলে চারজন। তো আপনারা এটা বের করে নেবেন, আপনাদের বিদ্যালয়ে যে শিক্ষার্থীর হার রয়েছে সেই অনুযায়ী তারা অংশগ্রহণ করবে। উল্লেখিত তথ্য অনুযায়ী প্রয়োজনীয় পরবর্তী কার্যক্রম গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। বিষয়টি অতীব জরুরি। এবং আমরা এটা দেখতে পাচ্ছি যে সব এটা সিগনেচার করেছে মোহাম্মদ নজরুল ইসলাম, সহকারী পরিচালক, সাধারণ প্রশাসন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। সতেরো তারিখে এটি আর কি প্রকাশিত হয়েছে। এরকম তথ্য আরও পেতে গেলে আমার চ্যানেল Educareer twenty four এটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ আছে এই নামে, এটিও সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।